ডিমেতে ব্লাড এসেছিলো, কিন্তু কোনো বাচ্চা ফুটে বের হয়নি, ডিমগুলো নষ্ট হয়ে গেছে। রেগে গেছে যে আমার বাচ্চার গায়ে হাত। দেখতে পাচ্ছ এর মুখের মতন কিন্তু এখানে সাদা হয়েছে, মুখের মতন দেখতে পাচ্ছ, মুখের মতন এখানে সাদা হয়েছে আর ঝুঁটি হয়েছে মুখের মতন। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে রয়েছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে আমার যে মুখী কবুতরগুলো ডিম দিয়েছিল ও আমার এই যে লোটন কবুতরগুলো ডিম দিয়েছিল ও তাদের ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। চলো তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি আমার মুরগি খামারের ভিতরে। দেখো মুরগি খামারের ভিতরে আমি ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখা যাচ্ছে ফার্স্টে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছ। আজ অনেক দিন হয়ে গেল মুরগিদের কোনো আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি। তো চলো এরপরে মুরগিদের নিয়ে একটা ভিডিও বানাবো, কত ওজন পেলাম ও কতগুলো দিন হয়েছে এদের তা নিয়ে বানাবো। তো এখন আমার মুরগিগুলো খুবই সুস্থ আছে, মনে হচ্ছে ভাইরাসের উপদ্রবটাও অনেকটা পরিমাণেই কমে গেছে, কারণ এখন আর শোনা যাচ্ছে না যে কারুর ফার্ম মারা গেছে কিছু হচ্ছে, এরকমই আর এখন শোনা যাচ্ছে না। তো তাও তোমরা সাবধানের মধ্যে থাকবে, সাবধান সকল সময় রওয়া ভালো, সতর্ক রওয়া ভালো, কোন মুহূর্তে কী হয়ে যায় বলা যায় না। তো চলো ফার্স্ট চান্সে আমার এই যে আমার এখানে যে লোটনগুলো রয়েছে, লোটনগুলো যে ডিম দিয়েছিল, ডিমেতে কিন্তু ব্লাড এসেছিলো, এই দেখতে পাচ্ছ এই লোটনগুলো যে ডিম দিয়েছিল, ডিমেতে ব্লাড এসেছিলো, কিন্তু কোনো বাচ্চা ফুটে বের হয়নি, ডিমগুলো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ও ডিমগুলো তো আমি ফেলে দেবো। তো আমি মনে হয় তো আর ওরা ডিমে বসে না, তাই জন্য মনে হচ্ছে ডিমে হয়তো ব্লাড আসছিলো। আমি দেখছিলাম ব্লাড আসছিলো, কিন্তু তাও কি জানি কি হলো, না এত রোদের কারণে তাই জন্য হতে পারে। তো আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার বাচ্চাটা বসে আছে, দেখবে ওর বাচ্চা যে ওই মুরগি যে ওর পা ভাঙিয়ে দিয়েছিল, ওর কি হয়েছে পাটায় দেখাচ্ছি তোমাদেরকে। ও তো উড়ে চলে গেল। আচ্ছা ওকে পরে তোমাদের ধরিয়ে দেখাবো। ও দেখতে পাচ্ছ ওই যে যে পাটা খোঁড়াচ্ছে না, ওইখানটায় এরকম আমার বুড়া আঙুলের মতন এরকম মোটা হয়ে ওর ফুলে গেছে। তো দেখাবো টাইম পেলে, এখন ধরলে ওই যে মুরগিগুলো উঠছে ওর সমস্যা হবে। তো এই যে আমার যেই মুখিটা অন্যর বাড়ি থেকে নিয়ে আসছিলাম সে দাদার, সেটা তো এখানে বসে আছে। আর এখানে আমার রয়েছে পাপোশ আর আমার মুখী। তো চলো এদের বাচ্চা তো ফুটেছে, এদের বাচ্চা তোমাদেরকে দেখাই। দেখো এর কালারটা দেখেছো? আমার এই কালারটা খুবই সুন্দর লাগে। এর এর কালারটা এতটাই সুন্দর বলার মতন নয়। তো এই তো দেখতে পাচ্ছ আমার মুখির বাচ্চাটা। চলো মুখিটাকেও বের করে দিই একটু, মুখিটাকেও বের করে দিই। ওর এটাই লাস্ট ওর সঙ্গে ব্রিডিং। এবার ওর জুড়ি ভেঙে দেবো, দেখছো ডাকছে, দেখছো? হ্যাঁ, এবার রেগে গেছে, বলছে আমার বাচ্চার গায়ে হাত। দেখতে পাচ্ছ এর মুখির মতন কিন্তু এখানে সাদা হয়েছে, মুখির মতন দেখতে পাচ্ছ, মুখির মতন এখানে সাদা হয়েছে আর ঝুঁটি হয়েছে মুখির মতন, কিন্তু মুখির মতন ঝুঁটি হয়েছে। কিন্তু ওর দেখো ওর পায়েতেও পা পাঞ্জা এসে গেছে। দেখো যেরকম এদের পায়েতে কোনো পাঞ্জা নেই, হ্যাঁ, এর পায়েতে পাঞ্জা চলে এসছে, এ চলে এসছে, বলছে আমার বাচ্চা, তাই জন্য চলে এসছে। দেখতে পাচ্ছ বাচ্চাটা? এই দেখো পায়েতেও তার মা, এই দেখো তার মায়ের মতন পায়ে পাঞ্জা হয়েছে, আর বাপের মতন দেখো এখানে সাদা হালকা হয়েছে, কারণ এখানটা তাও কালো ভাবটা রয়েছে, কিন্তু এখানটায় কিছুটা সাদা ভাব নিয়েছে আর ঝুঁটি নিয়েছে। তো খুবই ভালো। এ দেখতে পাচ্ছ খুব রচ্ছে। তো বাচ্চাটাও অনেক দিন ফুটে গেছে, ভাবছিলাম অনেক দিন আগে থেকে ভিডিও বানাবো, কিন্তু অতটা টাইম হয়ে ওঠেনি, তারই কারণে ভিডিওটা বানাতে পারিনি। তো বাচ্চাটাকে দেখি রেখে দিই, এখন ছোট বাচ্চা তো বেশি নাড়ানাড়ি করা যাবে না এদেরকে। এ দেখছো এর লাই এখন তো শুকনো হয়নি, দেখছো লাইটা এখনও শুকনো হয়নি। দেখি এর কি কালার হয়, মনে হচ্ছে এর মায়েরই মতন কালার হবে ফ্যাকাশিয়া, তাও বলা যাচ্ছে না, এখন ছোট বাচ্চা তো, ছোট বাচ্চা তো তাই বলা যাচ্ছে না এখন কি হতে পারে। তো একে রেখে দিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।